আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকের তারিখটা হচ্ছে 29 জুলাই, রোজ সোমবার। আর চলে আসলাম হচ্ছে আমার সবজি বাগানে। তো দেখতে পাচ্ছি যে শসা এদিকটা তো একটা বেশ বড় হয়েছে, এটার সাইজটা খুব সুন্দর আসছে। এর পাশাপাশি হচ্ছে এই পাশে আমরা কিছু শসা দেখতে পাচ্ছি, বেশ ভালো বড় সাইজের হয়ে গেছে শসাগুলো। ওই ভিতরের দিকে আরেকটা আছে। তো আমার বাগানের সবগুলো সবজির মধ্যে মানে শসাটা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর শসাটা গাছের মধ্যে এত সুন্দর করে ধরে থাকে, এটা দেখতে আসলে অন্যরকম একটা মজা লাগে। যাই হোক, এই পাশেরটাতেও আসছে, বেশ বড় হয়ে গেছে। হয়তো এগুলো কালকে ছিঁড়বো। 2-3 দিন আগে একটা ছিঁড়ছিলাম, মানে প্রথম একটা শসা ছিঁড়ে হচ্ছে উদ্বোধন করছিলাম। আর এখন হচ্ছে অলরেডি 5-6টার মতো বেশ বড় সাইজের হয়ে গেছে। তো এগুলো দেখে খুব ভালো লাগতেছে আমার। আর শসাটা দেখতে অ্যাকচুয়ালি আমার বেশি ভালো লাগে, মানে প্রত্যেকটা গাছে এখন শসা বেশ ভালো সাইজের হয়ে গেছে। ওই গাছটাতেও 3-4টা আসছে, এই গাছটাতে অলরেডি 3টা বেশ বড় সাইজের হয়ে গেছে। পাশাপাশি হচ্ছে এই গাছটাতে এখনও কোনো শসা আসে নাই, কিন্তু এই গাছটার থেকে একটা ছিঁড়ছিলাম, এখন এই গাছটাতে অলরেডি 2টা, ওই ভিতরে একটা 3টা, আর এই যে ছোট একটা 4টা, টোটাল হচ্ছে প্রায় 7 থেকে 8টার মতো শসা চলে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটি সকালে। সবাইকে আসসালামু আলাইকুম।